Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে আয়কর zero return জমা দিবেন কিভাবে এই নিয়ে, অর্থাৎ আয়কর টিন সার্টিফিকেট রয়েছে আপনার, আপনাদের অবশ্যই যদি আয়কর না থাকে তাহলে zero return হলেও জমা দিতে হবে। সেই হিসাবে আমরা অনেকেই টিন সার্টিফিকেট খুলেছি বিভিন্ন কারণে। ফেসবুকের কাজ করতে গেলেও কিন্তু আমাদেরকে টিন সার্টিফিকেট লাগে, কারণ সেট আপ আসলে ফেসবুকে সেখানে টিন সার্টিফিকেট দিয়ে তথ্য প্রদান করতে হয়। এক্ষেত্রে ইনকাম না হলেও কিন্তু আপনাকে zero return জমা দিতে হবে। তো আজকে দেখাবো কিভাবে zero return জমা দিতে হয় এই পদ্ধতিটি। সেই জন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের এই যে সার্চ অপশন রয়েছে, এখানে আমি লিখে দিব ereturn. এই যে এখানে লিখে দিলাম ereturn, লিখে দিয়ে এন্টার অপশনে ক্লিক করে দেবো। এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে প্রথমে যে লিঙ্কটা দিয়ে দিবে, এই যে এটা হচ্ছে প্রথম লিঙ্কটা, আপনি এখানে একটি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিয়ে দেওয়ার পর আপনাকে আরো একটি পেজে নিয়ে আসবে। এখন আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। এই যে দেখেন জাতীয় রাজস্ব বোর্ড এখানে লেখা রয়েছে, এখানে অনেকগুলো অপশন রয়েছে, ঠিক আছে। টিন সার্টিফিকেট কিভাবে খুলবেন এই ভিডিও রয়েছে এই চ্যানেলে, আমি সেটা লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে দেখে নেবেন। তারপরে আমরা এই রিটার্নের জন্য এখানে ক্লিক করব এবং রিটার্ন ভেরিফাই এটা কিভাবে করবেন এটা লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি রিটার্ন ভেরিফাই করতে পারবেন। তারপরে হচ্ছে আমরা রিটার্ন জমা দেওয়ার জন্য এখানে একটি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে রয়েছে যে I am already register. আপনি যদি রিটার্ন জমা দেওয়ার জন্য আগে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে অবশ্যই এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। এবং রেজিস্ট্রেশন কিভাবে করবেন এর ভিডিও রয়েছে, আমি এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখানে ক্লিক করে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা দেখে নিতে পারবেন। তো আমি যেহেতু রেজিস্ট্রেশন করেছি তাই আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে দিলে আমাকে আরো একটি পেজে নিয়ে আসবে। এখন আমাকে এই যে লগ ইন পেজ এখানে নিয়ে আসছে। দেখেন এখানে নিয়ে আসার পর এই যে আপনার এখানে টিন নাম্বারটি দিতে হবে, অর্থাৎ বারো ডিজিটের যে টিন নাম্বারটি সেই টিন নাম্বারটি দিবেন এবং আপনার পাসওয়ার্ড দিয়ে এই যে এখানে ক্যাপচা রয়েছে হুবহু এই ক্যাপচাটি দিয়ে দিবেন। যদি ক্যাপচাটি না বুঝেন তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে নতুন একটা ক্যাপচা দিবে। যেহেতু আমার এটা বোঝা যাচ্ছে তাই আমি এখন এই ক্যাপচাটি এখানে টাইপ করে দিচ্ছি। আমি ক্যাপচাটি দিয়ে দিলাম। ক্যাপচাটি দিয়ে যে সাইন ইন অপশন রয়েছে আমি এখন এই সাইন ইনে ক্লিক করে দেবো। সাইন ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে আরো একটি পেজে নিয়ে যাবে। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার এখানে এমন দেখাতে পারে, এটা হচ্ছে ইন্টারনেট কানেকশনের জন্য। ইন্টারনেট স্লো কানেকশন হলে আপনাকে এমন দেখাবে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছুই নাই। আপনি পরবর্তীতে যে এখানে ক্যাপচাটা দিয়ে আবার নতুন করে দিল সেটাতে এখানে টাইপ করে ক্লিক করে দিবেন আবার সাইন ইনে। সাইন ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। এখানে আসার পর এখানে দেখেন এই যে আপনার এটা যদি এভাবে থাকে, যে এভাবে যদি থাকে তাহলে এখানে সাবমিশন অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পরে যে রেগুলার ই রিটার্ন যে অপশনটি রয়েছে এই রেগুলার ই রিটার্নে একটি ক্লিক করে দিবেন। এই রিটার্নে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। এই পেজটিতে আসার পর এই যে দেখেন আমি কিন্তু আমার আইডি দিয়ে প্রবেশ করেছি। এখানে আমি আমার ই রিটার্নটা জমা দিব, সেই জন্য আমি এখানে প্রবেশ করলাম। এখানে অ্যাসেসমেন্ট ইনফরমেশন আপনাকে দিতে হবে। এটা হচ্ছে এখানে ডবল অ্যারো বাটন রয়েছে, এটা সেলফ, কারণ নিজের তো দিচ্ছেন এই জন্য সেলফ থাকবে। এখানে দেখেন অ্যাসেটস ইয়ার এখানে চব্বিশ পঁচিশ ইয়ার বছর থাকবে এখানে আপনার, এটা পরিবর্তনযোগ্য নয়, এটা পরিবর্তন করতে পারবেন না। তারপর হচ্ছে ইনকাম ইয়ার, ইনকাম ইয়ার হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ।
অর্থাৎ এক সাত দুই হাজার তেইশ থেকে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। আমরা যে বেতন বিবরণীটা নিয়েছি সেটা কিন্তু তেইশ চব্বিশের বেতন বিবরণী নিয়েছি। তারপরে দেখেন এখানে any taxable income in the above mention income year, অবশ্যই আপনি এখানে এটা ইয়েস দিবেন, এটা নো এবং এটা ইয়েস। এখানে যেভাবে ঠিক দেওয়া আছে ঠিক সেভাবে আপনি এটা দিয়ে দিবেন। আমি এগুলো এখান থেকে পড়ছি না, আপনি এভাবে এখানে যেভাবে দেওয়া আছে প্রথমটা ইয়েস, দ্বিতীয়টা নো, তারপরে তৃতীয়টা হচ্ছে এখানে রেসিডেন্ট, ঠিক আছে। আপনি এখানে এগুলো এভাবে দিয়ে দিবেন, এখানে কোনো পরিবর্তনযোগ্য নয়। তারপরে হচ্ছে হ্যান্ড হেডস অফ ইনকাম, এখানে দেখেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, অবশ্যই এটা যেহেতু আমরা চাকরি করি সেহেতু আমরা এমপ্লয়মেন্ট দিব। আর যদি অন্য কেউ থাকে, আপনার যদি অন্য কোনো জায়গা থেকে ইনকাম থেকে থাকে তাহলে আপনি সেটা ইনকাম দিয়ে দিবেন, কারণ আমার এটা ছাড়া আর কোনো ইনকাম নেই। যদি আপনার এখান থেকে কোনো ইনকাম এসে থাকে তাহলে আপনি এখান থেকে সেটাও নির্বাচন করে দিবেন। তারপরে নিচে চলে আসবেন, any income from the following source, আপনার দেখেন as a partner of a firm, এখানে আপনার আরো কোনো সোর্স থেকে ইনকাম আসে কিনা সেটা আপনি এখান যদি থেকে থাকে তাহলে আপনি এখান থেকে এটা টিক মার্ক উঠিয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে সেভ এন্ড ড্রাফট এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আপনার এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আপনি তারপরে সেভ হয়ে গেছে, এখন সেভ হয়ে যাওয়ার পর এই যে সেভ এন্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে পরের পেজে নিয়ে আসবে। এখন পরের পেজে আসার পর দেখেন অ্যাডিশনাল ইনফরমেশন, এখান থেকে আপনি এই যে এখানে ডব্লিউ আর বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে সিটি কর্পোরেশন আপনি সেটা ক্লিক করে দিবেন। আমার যেহেতু কোনো সিটি কর্পোরেশন নেই তাই আমি এখান থেকে এনি আদার এরিয়া এটা নির্বাচন করে দিলাম। এটা নির্বাচন করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন এখানে এখানে দেখেন claim tax rebate from investment, যদি তাহলে কর অব্যাহতি পেতে চাইলে আপনাকে অবশ্যই এখানে ইএস এ ক্লিক করে দিতে হবে। তারপর যে দ্বিতীয়টি রয়েছে দ্বিতীয় নোতে ক্লিক করে দিবেন। আপনি যদি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার থেকে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ইয়েস দিবেন, আর এখানে আমরা নো দিয়ে দিচ্ছি কারণ আমাদের নাই। এখন চলে আসছে I T ten B requirement. I T ten B requirement, এই যে দেখেন এখানে গ্রোস ওয়েলথ ওভার, এটা যে যদি আপনার থাকে তাহলে আপনি দিবেন, না থাকলে নো দিবেন, আর আমাদের নেই আমরা নো দিলাম। তারপরে ওন মোটর কার, যদি আপনার থাকে চার চাকার কোনো গাড়ি থাকে তাহলে অবশ্যই আপনি এটা ইয়েস দিবেন, চার চাকার গাড়ি না থাকলে আপনি এখানে নো দিবেন। তারপরে এখানে দেখেন আরো যেগুলো রয়েছে এগুলো আপনারা দেখে বুঝতে পারবেন। আমি এখানে দেখেন সবগুলো নো দিয়ে দিলাম। আপনি যদি আমার মতোই হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে অবশ্যই জিরো রিটার্ন জমা দিচ্ছি যেহেতু আপনি অবশ্যই এখান থেকে সবগুলো নো করে দিবেন। তারপরে দেখেন own offshore property, offshore property যদি আপনার কোনো থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে ইয়েস করে দিবেন। তারপরে have house property in any city corporation, ঠিক আছে, আপনার যদি কোনো সিটি কর্পোরেশনে হাউস টাউস থাকে বাড়ি টাড়ি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। তারপরে এটা ফিল আপ করার পর আপনি চলে যাবেন সেভ এন্ড ড্রাফট, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা সেভ হয়ে যাবে এবং পরবর্তী অপশনে যাওয়ার জন্য আপনি সেভ এন্ড কন্টিনিউ এটাতে ক্লিক করবেন। এই যে দেখেন সেভ হয়ে গেছে। আমি এখন সেভ এন্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে পরবর্তী অপশনে যাব। পরবর্তী অপশনে আসার পরে যে দেখেন ইনকাম এখানে চলে আসছে, আমার অ্যাসেটস এর অপশন শেষ, এখন ইনকামের অপশনে চলে আসছে। এখন আপনার ইনকাম দিয়ে দিতে হবে এখানে। অবশ্যই আপনি আপনার প্রতিষ্ঠানের নাম এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে এই যে দেখেন এমপ্লয়মেন্ট টাইপ আপনি কি করেন, অবশ্যই আপনি আপনার এই যে এই যে এখানে আসার পর ইনকাম ফ্রম ইয়ার, এখানে আসার পর আপনি দেখেন এমপ্লয়মেন্ট টাইপ, অবশ্যই আপনি এখান থেকে এই যে ডব্লিউ বাটন রয়েছে এখানে আপনি যা করেন, ঠিক আছে। আমাদের যেহেতু বেতন হয় আইবাস প্লাস প্লাস থেকে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন হয় আইবাস প্লাস প্লাস থেকে, তাই আপনারা আইবাস প্লাস প্লাস নির্বাচন করে দিবেন। এবং government pay scale payment not যাদের সরকারি স্কেলে বেতন হয় না কিন্তু আইবাস থেকে বেতন হয় তারা কিন্তু এটা দিবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে প্রাইভেট বা আদার গভর্নমেন্ট পে স্কেল, ঠিক আছে, আপনারা এটা নির্বাচন করবেন। স্যালারি সাবজেক্ট অর আপনার যেটা সেটা আপনি এখান থেকে নির্বাচন করে নেবেন। তাই আমরা আমাদের যেটা সেটা আমরা এখান থেকে নির্বাচন করে নিলাম। তারপরে আপনি যে প্রতিষ্ঠানে আছেন সেই প্রতিষ্ঠানের নামটা এখানে টাইপ করে দিবেন। আপনার যে ডেসিগনেশন, আপনার পদবি যেটা, আপনি এখান থেকে পদবিটা নির্বাচন করে নেবেন। তারপরে দেখেন পার্টিকুলার, এখানে চলে আসেন। এবার বেসিক পে, ঠিক আছে, আপনার এক বছরে কত টাকা বেসিক আপনার, ঠিক আছে, সেই বেসিকটা কোথায় পাবেন আপনি, আপনার বেতন বিবরণীতে পাবেন, ঠিক আছে। দুই হাজার তেইশ চব্বিশ সালের যে বেতন বিবরণীটা, সেই বেতন বিবরণীটা অবশ্যই অফিস থেকে উঠিয়ে নেবেন। সেই বেতন বিবরণীটা উঠিয়ে নিয়ে সেখানে দেখবেন যে আপনার এক বছরে কত টাকা আসছে, সেখান থেকে আপনি সেটা এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে হাউস রেন্ট, সেখানে আপনার বাড়ি ভাড়া কত রয়েছে সেটা দিবেন। তারপরে মেডিকেল অ্যালাউন্স, মেডিকেল অ্যালাউন্স সবার জন্যই মাসে পনেরোশো করে, বছরে আঠারো হাজার টাকা, সেই আঠারো হাজার টাকা এখানে দিয়ে দিবেন। এটা হচ্ছে বাংলা নিউ ইয়ার্স, অর্থাৎ শুভ নববর্ষের যে একটা অ্যালাউন্স রয়েছে সেটা কত টাকা পাইন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে ফেস্টিভ্যাল অ্যালাউন্স, এই যে ঈদের বোনাসটা, ঈদের বোনাসটা এখানে যাদের পূজা বোনাস পান তারা আপনারা কিন্তু পূজার বোনাসটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে জিপিএফ ইন্টারেস্ট, জিপিএফ ইন্টারেস্ট কিভাবে দিবেন, জিপিএফ ইন্টারেস্ট দেওয়ার জন্য আপনাকে অবশ্যই জিপি স্লিপ যেটা রয়েছে জিপিএফ স্লিপটা উঠিয়ে নেবেন। এবং জিপিএফ স্লিপ আপনি কিভাবে উঠাবেন এর ভিডিও রয়েছে, আমি এই ভিডিও ডেসক্রিপশনে তার লিংক দিয়ে দিব। আপনি সেখান থেকে এই যে জিপিএফ এর যে ইন্টারেস্টটা, শুধু সেই ইন্টারেস্ট এক বছরে কত টাকা ইন্টারেস্ট পেয়েছেন সেটা আপনার কিন্তু একবারে লাস্টে রয়েছে হচ্ছে টোটাল ব্যালেন্স, সেটা না, এর আগেই দেখবেন রয়েছে জিপিএফ ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট এখানে দিয়ে দেবেন, অর্থাৎ লাভটা যেটা সেটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে টিফিন অ্যালাউন্স, টিফিন অ্যালাউন্সটা এখানে দিয়ে দিবেন। টিফিন অ্যালাউন্স আমাদের হচ্ছে মাসে দুইশো টাকা করে, বারোশো বারো মাসে বারো চব্বিশশো টাকা। তারপরে এখানে আপনার এই যে আরো যদি থাকে তাহলে আপনি এখানে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করলে এখান থেকে আপনাকে আরো অনেক কিছু নির্বাচন করতে হবে, চেঞ্জ অ্যালাউন্স। তারপর হচ্ছে এখান থেকে দেখেন, দেখে দেখে আপনি যেটা আছে আপনার অনেকেরই রয়েছে, বিভিন্ন বাহিনীতে যারা কাজ করেন তাদের কিন্তু অনেক ধরনের অ্যালাউন্স রয়েছে, আপনারা কিন্তু সেটা দিয়ে দিবেন। এবং ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস যারা রয়েছেন তাদের কিন্তু আরো অনেক ধরনের ভাতা রয়েছে, সেটা দিয়ে দিবেন। যাদের এডুকেশন ভাতা আছে তারা এডুকেশন ভাতাটা এখান এখান থেকে নির্বাচন করে নেবেন। অনেকের এডুকেশন ভাতা রয়েছে, অর্থাৎ সন্তানের শিক্ষা ভাতা যেটা সেটা এখান থেকে নির্বাচন করে নেবেন। এক সন্তানের জন্য হলে পাঁচশো টাকা, দুই সন্তানের জন্য হলে এক হাজার টাকা, তার মানে এক হাজার টাকা করে হলে এক বছরে কত আসে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপরে আরো অনেক ধরনের এখানে ভাতা টাতা রয়েছে, আপনি সেগুলো এখান থেকে দেখে দেখে নির্বাচন করে দিয়ে দিবেন। আশা করছি এই অংশটা বুঝতে পেরেছেন। তারপর এই অংশটা শেষ হলে আপনি সেভ এন্ড ড্রাফটে ক্লিক করে দিবেন। সেভ এন্ড ড্রাফটে ক্লিক করে দিলে আপনার এটা সেভ হয়ে যাবে। এই যে আইটেম সেভ চলে আসলে এবার আমরা কি করব, পরবর্তী অপশনে যাব। আর পরবর্তী অপশনে যাওয়ার জন্য অবশ্যই আমরা সেভ এন্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আমরা পরবর্তী অপশনে চলে যেতে পারবো। চলে আসলাম পরবর্তী অপশনে। পরবর্তী অপশন হচ্ছে রেবেট। এবার দেখেন রেবেটে, হ্যাঁ রেবেটে রয়েছে ইনভেস্টমেন্ট ক্যাটাগরি। এখানে ইনভেস্টমেন্ট ক্যাটাগরির মধ্যে রয়েছে এই যে দেখেন লাইফ ইন্স্যুরেন্স। এখানে যখন ক্লিক করবেন আপনাকে অনেকগুলো অপশন দিয়ে দিবে, ঠিক আছে। এই যে আপনার যদি লাইফ ইন্স্যুরেন্স থেকে থাকে তাহলে আপনি এখান থেকে দেখে দেখে সবগুলো ফিল আপ করে দিবেন, যদি না থাকে তাহলে অবশ্যই এটা উঠিয়ে দিবেন। এখান থেকে আমি উঠিয়ে দিলাম। এবার দেখেন ডিপোজিট পেনশন স্কিম, ঠিক আছে, ডিপিএস যাদের রয়েছে অবশ্যই ডিপিএস থাকলে আপনি ডিপিএস এর তথ্য কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে, অবশ্যই দিয়ে দিবেন। এবং যে ব্যাংকে সেই ব্যাংকের নাম দিবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন এখানে। তারপরে যদি আপনার এই যে দেখেন এখানে দেখেন অ্যাপ্রুভ সঞ্চয়পত্র, অনেকেরই সঞ্চয়পত্র রয়েছে, এখানে ক্লিক করে আপনি সঞ্চয়পত্রের তথ্য দিবেন, ঠিক আছে। সঞ্চয়পত্রের নাম দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, ইস্যু ডেট দিবেন, ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে, অ্যাভেলেবল অ্যামাউন্ট দিবেন। এখানে যদি না থাকে তাহলে এটা উঠিয়ে দিবেন। তারপরে দেখেন unit certificate, mutual fund, E F T, joint investment scheme, যদি থাকে তাহলে এটাতে ক্লিক করে এখানে তথ্য দিবেন, যদি না থাকে না দিবেন। তারপরে হচ্ছে লিস্টে স্টক অর শেয়ার, যদি থাকে কোনো শেয়ার যদি থাকে তাহলে অবশ্যই আপনি এখানে ক্লিক করে সেটা নির্বাচন করে দিবেন। এখান থেকে এই যে দেখেন এখানে দেওয়ার অপশন রয়েছে, আপনি দিতে পারবেন এখান থেকে, না থাকলে এটা উঠিয়ে দিবেন। তারপরে দেখেন জিপিএফ প্রভিডেন্ট ফান্ড, যাদের সরকারি চাকরি করে সবারই কিন্তু জিপিএফ রয়েছে, অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড রয়েছে, সেই প্রভিডেন্ট ফান্ডের তথ্য এখানে দিয়ে দিবেন অবশ্যই। দেখেন এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপরে এখানে দিবেন কন্ডিশন, ঠিক আছে, অর্থাৎ এক বছরে আপনি কত টাকা, এক বছরে আপনি কত টাকা জমা রাখেন জিপিএফ অ্যামাউন্টে, সেটা কিন্তু এক বছরেরটা এখানে চলে আসবে। তারপরে দেখেন এখানে রিকগনাইজড প্রাইভেট ফান্ড যদি থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে এখানে তথ্য দিবেন, আর যদি না থাকে উঠিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে আরো রয়েছে, কিন্তু যদি এটা থাকে তাহলে অবশ্যই এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে এখানে তথ্য দিবেন, ঠিক আছে, না থাকলে না দিবেন। তারপরে দেখেন এখানে আপনার approve benevolent fund and group insurance premium, ঠিক আছে, যদি এটা কিন্তু বেনেভোলেন্ট ফান্ড কিন্তু রয়েছে, আমাদের বছরে হচ্ছে আঠারোশো টাকা, আমরা এটা আঠারোশো টাকা এখানে দিয়ে দিলাম। তারপরে জাকাত যদি থাকে, জাকাতের অংশ যদি থাকে তাহলে আপনি এখানে জাকাত দিলে আপনি এখানে দিয়ে দিবেন সেটা। তারপরে হচ্ছে ইউনিভার্সাল পেনশন স্কিম যদি থাকে তাহলে এখানে ক্লিক করে দিবেন তথ্য। তারপরে আদার্স আরো যদি কোনো থাকে তাহলে এটাও এখান থেকে দিয়ে দিবেন, আর যদি কোনো কিছু না থাকে তাহলে আর কোনো কিছু দেওয়ার দরকার নাই। এখানে দেখেন টোটাল অ্যামাউন্টটা কিন্তু চলে আসে। তারপরে এখানে কাজ শেষ হয়ে যাওয়ার পর সেভ এন্ড ড্রাফটে ক্লিক করে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী অংশে চলে গেলাম। এবার দেখেন এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিচার হচ্ছে আপনার বছরের খরচ কত সেটা এখান থেকে দিয়ে দিবেন। এই যে দেখেন ভেঙে ভেঙে দেওয়ার অপশন রয়েছে, আমি ভেঙে ভেঙে দিয়েছি। ইএস এ ক্লিক করলে আপনি ভেঙে ভেঙে দিতে পারবেন, আর নোতে যখন ক্লিক করবেন আপনি টোটাল অ্যামাউন্টটা শুধু এখানে লিখে দিবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো আমি ভেঙে ভেঙে এখানে দিয়েছি, দেখেন ইএস এ ক্লিক করার পর এই যে এখান থেকে কত খরচ আসে সেটা ভেঙে ভেঙে দিয়েছি। এখানে ভেঙে ভেঙে দেওয়ার পর অ্যামাউন্টটা হয়েছে এত, আপনারও হতে পারে আপনি ভেঙে ভেঙে কিভাবে দিবেন এখান থেকে দেখে একটু দিতে পারেন, আর না হয় আপনি এখানে ক্লিক করে আপনি টোটাল অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন, অর্থাৎ বছরে আপনার কত টাকা খরচ হয় সেটা আপনি এখানে লিখে দিবেন। দেন আপনি এই যে এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী অপশনে চলে যাবেন। আমি পরবর্তী অপশনে চলে গেলাম। এবার দেখেন আমার চলে আসছে অ্যাসেটস এন্ড লায়াবিলিটিস, অর্থাৎ সম্পত্তি, সয় সম্পত্তি কি রয়েছে আপনার দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই এখান থেকে নির্বাচন করে দিতে হবে অ্যাসেটস এন্ড লায়াবিলিটিস অংশে এসে। আচ্ছা দেখেন অ্যাসেটস এন্ড লায়াবিলিটিস অংশে যখন আপনি তথ্য দিবেন তখন কিন্তু অনেক সময় মিলে না, ঠিক আছে। এই যে এখানে নিচে আসার পর এখানে কিন্তু আপনার জিরো রিটার্ন হয় না। জিরো রিটার্ন না হলে আপনি কি করবেন, আপনি অবশ্যই এই যে এই অপশনটি রয়েছে এক্সপেন্ডিচার, এই অপশনে গিয়ে একটু এদিক সেদিক করে অর্থাৎ টাকাটা একটু কম বেশ করে দিয়ে দিবেন। দিয়ে দিলেই কিন্তু দেখবেন আপনি এটা মিলে যাচ্ছে, আপনার এটা মিলে গেছে। তো এখন দেখেন আপনি এখানে দেওয়ার জন্য এই যে এই অ্যাসেটস এন্ড লায়াবিলিটিস এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন এটা কিন্তু এইভাবে থাকবে, ঠিক আছে, আপনার এখানে এভাবে থাকবে। আপনি এখানে ক্লিক করলে কিন্তু এগুলো শো করবে এখানে।
তো এবার দেখেন বিজনেস ক্যাপিটাল যদি আপনার থাকে তাহলে এখানে ক্লিক করে আপনার বিজনেসের তথ্য দিবেন এখানে। এরপরে দেখেন এটা উঠিয়ে দিলাম, আমার যেহেতু নাই। এবার দেখেন নন এগ্রিকালচার প্রপার্টি, আপনার যদি কোনো ধরনের কৃষি জমি ছাড়া অন্য কোনো জমি থাকে আপনি কিনেছেন বা ইয়ে করেছেন সেইগুলো যদি থাকে তাহলে আপনি এখানে দিবেন। এগ্রিকালচার প্রপার্টি যদি থাকে তাহলে অবশ্যই এখানে আপনি তথ্য দিয়ে দিবেন। আপনার যদি পৈতৃক সম্পত্তি পেয়ে থাকেন তাহলে সেটাও কিন্তু আপনাকে অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। আপনার মানে পারিবারিক সূত্রে কোনো সম্পত্তি পেয়ে থাকলে আপনি সেটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে আপনাকে। আর যদি মনে করেন যে আপনি কিনেছেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এখানে তথ্য দিতে হবে। তারপরে হচ্ছে ফাইনাল এন্ড অ্যাসেটস, যদি শেয়ার ডিপোজিট এগুলো থাকে তাহলে অবশ্যই দিবেন। সঞ্চয়পত্র ওই যে ওখানে বললাম যদি থাকে তাহলে দিবেন। ফিক্সড ডিপোজিট যদি থাকে তাহলে অবশ্যই দিবেন। তারপরে ডিপিএস আপনি একবার তথ্য দিয়েছেন এখানে, কিন্তু এখানে আবার দিতে হবে। ডিপিএস এর তথ্য এখানে আবার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখানে লোনস গিভ এন্ড আদার্স যদি রয়েছে, আপনি যদি কোনো লোন নিয়ে থাকেন তাহলে এখানে দিবেন। প্রভিডেন্ট ফান্ড অফ আদার যদি থাকে তাহলে অবশ্যই এখানে উল্লেখ করবেন। আদার ফাইন্যান্সিয়াল অ্যাসেটস যদি থাকে তাহলে মোটর কার যদি আপনার চার চাকার গাড়ি থাকে তাহলে অবশ্যই এখানে আপনি ক্লিক করে তথ্য দিবেন। তারপরে হচ্ছে আপনি গোল্ড দেখাবেন, gold, diamond, gains and other item যদি থাকে তো অবশ্যই আপনাকে এখানে দিতে হবে। দেখেন আমি এখানে পার্টিকুলার্স এখানে ক্লিক করলে আপনাকে gold, platinum, silver, diamond, gains, other এখানে অপশন রয়েছে। আপনি এখান থেকে যেটা রয়েছে আপনার সেটা আপনি এখান থেকে অবশ্যই দেখিয়ে দিবেন। যদি আপনি সব থাকে তাহলে অবশ্যই আপনি সবগুলো দেখানোর জন্য এই যে এখানে একটা একটা করে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করবেন, আপনাকে আরো গড় দিয়ে দিবে, আপনি সেখানে ক্লিক করে করে দিতে পারবেন। তো যেহেতু গোল্ড রয়েছে তাই আমি এখানে গোল্ড দিলাম। এটা হচ্ছে গিফট, ঠিক আছে। আপনি যদি কিনে থাকেন তাহলে পারচেস, ঠিক আছে। আর যদি কিনে না থাকেন, গিফট পেয়ে থাকেন, অবশ্যই এখানে গিফটের অপশন রয়েছে, আপনি গিফট দিবেন। তারপরে এই যে দেখেন কতটুকু, এটা হচ্ছে অংশ কতটুকু আছে সেটা দিবেন। তারপরে হচ্ছে ইউলিটি, এটা কত ভরি তোলার গ্রাম নাকি কি সেটা দিবেন। এখানে মূল্য যদি আপনি গিফট পেয়ে থাকেন তাহলে অবশ্যই তার মূল্য জিরো হবে, আপনি এখান থেকে জিরোটা দিয়ে দিবেন লিখে। তারপরে হচ্ছে এখানে দেখেন সাব টোটাল চলে আসছে। এবার এই যে দেখেন এখানে furniture, equipment and electronic items, আপনার ঘরে কি কি ধরনের ফার্নিচার রয়েছে আপনাকে সবগুলো তথ্যই কিন্তু এখানে দিতে হবে। কারণ এটা যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার হিসাবটা মিলে যাবে সহজে। আপনি এখানে একটু কম বেশি করতে পারবেন। এখানে যখন আপনার ওই জিরো রিটার্ন না মিলবে তাহলে এখানে একটু কম বেশি করতে পারবেন। আবার যে আপনাকে দেখালাম এখানে এই যে এক্সপেন্ডিচার, এখানে গিয়ে একটু কম বেশি করতে পারবেন। তাহলে এই দুই জায়গায় কম বেশি করে কিন্তু আপনি জিরো রিটার্নটা মিলাই দিতে পারবেন। আশা করছি এই অংশটুকু বুঝতে পেরেছেন। তারপরে আদার্স অ্যাসেটস এন্ড সিগনিফিকেন্স যদি থাকে তাহলে এখানে একটি ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি এখানে তথ্য দিবেন, না থাকলে এটা উঠিয়ে দিলাম। Cash and fund outside business যদি থাকে তাহলে অবশ্যই এখানে ক্লিক করে এই যে এখানে ক্লিক করে অবশ্যই তথ্য দিবেন। এই যে ক্যাশ ইন হ্যান্ড, আপনার ক্যাশে কত রয়েছে, এই যে দেখেন এখানে ক্লিক করার পর কিন্তু এখানে ক্লিক করার পর কিন্তু আমাকে এই অপশনটি দিয়ে দিয়েছে cash in hand amount at the end of the income year, অর্থাৎ আপনার এই বছরে আপনার হাতে সর্বমোট কত টাকা আছে, যে ডিপিএস টিপিএস মিলে যা কিছু আছে সবকিছু মিলে আপনার হাতে কত টাকা রয়েছে সেটা কিন্তু আপনাকে এটা in hand cash, cash in hand এর মধ্যে দেখায় দিতে হবে। এই যে দেখেন এখানে আমি কিন্তু এটা দেখাই দিলাম। তারপরে রয়েছে এই যে দেখেন এখানে others deposit balance and advance যদি থাকে তাহলে অবশ্যই এটা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে অপশন চলে আসবে, এই যে অপশন চলে আসবে আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপরে যদি অ্যাসেটস আউটসাইড বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের বাইরে থেকে যদি কোনো ইনকাম থাকে আপনার সেটাও আপনি এখান থেকে নির্বাচন করে দিয়ে দিবেন। এবার লাইবিলিটিস আউটসাইড বিজনেস যদি থাকে আপনার অবশ্যই যে এই ঘরটাতে ক্লিক করবেন, এই ঘরটাতে ক্লিক করলে কিন্তু আপনি এখানে তথ্য দিতে পারবেন। Borrowing from bank or other যদি থাকে আপনার দিবেন, ঠিক আছে, অবশ্যই দিবেন, না দিবেন না কোনো কিছুই। এবার দেখেন আদার ফ্লো, অর্থাৎ আমার এই বছরের খরচটা কিন্তু এখানে চলে আসছে, অর্থাৎ আমার এক বছরের যে খরচটা এখানে চলে আসছে। এবং এই যে অপশনগুলো রয়েছে, এই অপশনগুলো যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনি ক্লিক করে করে দিয়ে দিবেন দেখে দেখে। তারপরে দেখেন এই যে source of fund income show in the return, অর্থাৎ আমার এই যে রিটার্ন কত শো করছে এটা হচ্ছে সেটা। এরপরে দেখেন এই যে tax expend income and allowance, এই যে এখানে দেখেন ওভারফ্লো, ওভারফ্লোতে রয়েছে অ্যানুয়াল লিভিং এক্সপেন্স, অর্থাৎ এটা হচ্ছে আমার বাৎসরিক ব্যয়, যে বাৎসরিক ব্যয়টা রয়েছে এই বাৎসরিক ব্যয়টা হচ্ছে এখানে। এখানে দেখেন লস ডিউরেশন আদার্স এক্সপেন্স রয়েছে, এখানে যদি থাকে তাহলে এটা ক্লিক করে দিবেন। লিভ ডোনেশন এন্ড পার্সন যদি থাকে তাহলে এখানে ক্লিক করে এগুলো দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে সোর্স অফ ফান্ড, ঠিক আছে, আমার এই যে দেখেন আমার কিন্তু এটা হচ্ছে আমার ট্যাক্সেবল ইনকাম। এখানে যদি আমার সাড়ে তিন লক্ষ টাকার বেশি হইতো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কর দিতে হইতো, অর্থাৎ আমাকে ট্যাক্স দিতে হইতো। যেহেতু আমাদের এখানে সাড়ে তিন লক্ষ টাকা নেই তাই আমরা এখানে কিন্তু ট্যাক্স দিব না। আর এটা হচ্ছে আমার হচ্ছে ট্যাক্সেবল। আর দেখেন এটা কিন্তু আমার ওই যে ভাতা টাতা রয়েছে, ভাতা টাতার মধ্যে কর অব্যাহতি যেটা, কর অব্যাহতি পাবো যেটা, সেটা হচ্ছে এটা। এক্ষেত্রে আপনি এখানে দেখেন এটা হচ্ছে আমার ব্যয়। এখন আপনি বলতে পারেন যে আমার ইনকাম হচ্ছে ব্যয় বেশি কি করে হলো, আমার ইনকাম কিন্তু এই যে তিন লক্ষ চার হাজার টাকা কিন্তু বেশি, সেই হিসাবে কিন্তু আমার ব্যয় এটা, ব্যয় এটা। এবং এই যে দেখেন income show in the return, ঠিক আছে, এখানে যদি সাড়ে তিন লক্ষ টাকার বেশি হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ইনকাম ট্যাক্স আপনাকে দিতে হবে। তারপরে দেখেন এখানে রয়েছে আদার রিসিপ্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি থাকে তাহলে এই ঘরগুলো ফিল আপ করে দিয়ে দিবেন আপনার। তারপরে রয়েছে এবার দেখেন নিচে রয়েছে net wealth of the previous income, অর্থাৎ আগের বছর কিন্তু আমি অনলাইনে সাবমিট করেছি, আর আগের বছর অনলাইনে সাবমিট করার পর আমার যেটা নিট ইনকাম ছিল অর্থাৎ নিট ওয়েলথ ছিল সেটা কিন্তু সেখানে রয়েছে, সেখানে একটা রিসিট রয়েছে, সেই রিসিটের মধ্যে কিন্তু আপনার উল্লেখ থাকবে। আপনি যদি অনলাইনে নাও দেন সেই ক্ষেত্রেও কিন্তু ম্যানুয়ালি দিলেও কিন্তু আপনাকে আয়কর অফিস থেকে একটা রিসিট দিবে, সেই রিসিটের মধ্যে কিন্তু দেখবেন লাস্টে লেখা থাকবে এটা, সেখান থেকে আপনি সেটা এখানে বসিয়ে দিবেন। এটা কিন্তু দেখেন net wealth at the last date of previous income year, আগের বছরে যে অ্যামাউন্টটা আপনার কাছে রয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তো অর্থাৎ আমি সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার এই যে দেখেন এখানে গ্রোস ওয়েলথ, গ্রোস ওয়েলথটা আমার এটা আসছে। এবার দেখেন total liability outside in business, এখানে হচ্ছে জিরো, এটা নিট ওয়েলথ, নিট ওয়েলথ হচ্ছে এই যে আমার এটা হচ্ছে নিট ওয়েলথ আসছে এখানে, এটা এটা এখানে যেটা আসছে এটাই কিন্তু আমি আবার আগামী বছর আবার আমরা এটা লিখে দিব এখানে, আর এটা চলে আসবে এই যে এখানে। এবং এই যে দেখেন এটা থেকে এটা বিয়োগ করলে যেটা হবে এটা হচ্ছে এটা, এই যে change in the change in net wealth, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করলে হবে এটা, আর এটা হচ্ছে আমার এই বছরের যে খরচ, এই খরচটা। তো দেখেন এই বছরের আমার খরচ হচ্ছে এটা। তো এবার টোটাল ফান্ড ইনফো হচ্ছে এটা। এবার দেখেন ডিফারেন্স, ডিফারেন্স কিন্তু আমার হয়নি, অর্থাৎ ডিফারেন্স কিন্তু আমার মিলে গেছে। এখন কথা হচ্ছে এখানে যদি আপনার ডিফারেন্স থাকে, অর্থাৎ পাঁচশো টাকা থাকতে পারে, পাঁচ হাজার টাকা থাকতে পারে, অর্থাৎ এক লক্ষ টাকাও আপনার এখানে ডিফারেন্স থাকতে পারে। যদি এরকম ডিফারেন্স থাকে তাহলে আপনি কি করবেন? ডিফারেন্স থাকলে অবশ্যই যে আগে বলেছিলাম একবার আপনাকে, এই যে এখান থেকে আপনাকে এই যে খরচ টরচ যেটা রয়েছে এই যে এখানে এখানে একটু কম বেশি করে দিবেন। এখানে যদি কম বেশি করতে না পারেন তাহলে অবশ্যই আপনি এই যে এক্সপেন্ডিচার অপশনটি রয়েছে এই এক্সপেন্ডিচার অপশনে যাবেন। এখানে এক্সপেন্ডিচার অপশনে যাবেন, এক্সপেন্ডিচার অপশনে গিয়ে যে আপনি খরচ টরচ দেখাইছেন সেখানে কিন্তু আপনি কম বেশি করে এখানে আপনি জিরো রিটার্নটা মিলাই নিতে পারবেন। এই দুইটা জায়গাতেই আপনি পরিবর্তন করলে আপনার এখানে জিরো রিটার্ন হয়ে যাবে। আশা করছি এই অংশটুকু আপনি বুঝতে পেরেছেন এবং করতে পারবেন। তারপরে এই অংশটুকু শেষ, এই অংশটুকু শেষ হয়ে গেলে আপনি অবশ্যই সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ভিডিওটা এমনিতেই লম্বা হয়ে যাচ্ছে, তারপরে আমি একটু দ্রুত করার চেষ্টা করছি। তাহলে সেভ এন্ড কন্টিনিউ এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। এই যে এখন চলে আসছি আমরা এই অপশনটিতে। অবশ্যই দেখেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, অর্থাৎ আপনার এই বছরে যে ট্যাক্সেবল ইনকাম যেটা, অর্থাৎ সেটা এটা যে ইনকাম যে ট্যাক্সেবল ইনকাম, অর্থাৎ আপনাকে যেটাকে ট্যাক্স দিতে হবে, আপনার আয়কর দিতে হবে, সেটা হচ্ছে ইনকাম। এখানে যে সাড়ে তিন লক্ষ টাকা হইতো তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ইনকাম ট্যাক্স দিতে হইতো। সাড়ে তিন লক্ষ টাকা হইলে সাড়ে তিন লক্ষ টাকার উপরে এক টাকাও যদি হয় তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে, কর দিতে হবে। আর সিটি কর্পোরেশনের বেলায় হচ্ছে চার হাজার টাকা, আর সিটি কর্পোরেশনের বাইরে হচ্ছে তিন হাজার টাকা। অর্থাৎ তিন হাজার টাকা হইলে মাসে কিন্তু দেখা যায় যে আড়াইশো টাকা করে পড়ে। তো এই এই করটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে যদি সাড়ে তিন লক্ষ টাকার উপরে এক টাকাও হয়। আর সাড়ে তিন লক্ষ টাকার উপরে নিচে যদি এক টাকাও নিচে হয় তাহলে কিন্তু আপনাকে জিরো রিটার্নই জমা দিতে হবে। তারপরে আমরা চলে আসবো একটু নিচে। দেখেন এখানে হচ্ছে টোটাল ইনকাম, এটা হচ্ছে টোটাল ইনকাম আপনার, এবং এটা হচ্ছে ট্যাক্সেবল ইনকাম। ওই যে আপনার যে ইয়াটা রয়েছে বোনাস টোনাস যেগুলো রয়েছে এগুলো কিন্তু এটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে, এখানে দেখাচ্ছে সেটা। তারপরে একটু নিচে চলে আসবো আমরা। নিচে চলে আসার পর এই যে দেখেন এখানে ট্যাক্স রেবিট, অর্থাৎ অব্যাহতি, কর অব্যাহতি আপনি কত টাকা পেয়েছেন, এটা হচ্ছে কর অব্যাহতির অংশ। তারপরে নিচে চলে আসবেন, এখানে যে টোটাল অ্যামাউন্ট পেয়েবল, যেহেতু আমার জিরো রিটার্ন তাই আমার এখানে জিরোই আসবে, আপনার এখানেও জিরো আসবে। যদি এবার দেখেন আপনার সাড়ে তিন লক্ষ টাকার উপরে বা মহিলাদের ক্ষেত্রে সাড়ে চার লক্ষ টাকার উপরে যদি আপনার আসে তাহলে কিন্তু আপনাকে ট্যাক্সটা দিতে হবে। দেওয়ার জন্য আপনাকে যদি অনলাইনে দিতে চান তাহলে এই যে এখানে রয়েছে দেখেন have you paid any source tax, যদি এটাতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি দিতে পারবেন। এখানে অপশন আসবে এটা do you need update your tax payment, যদি আপনি এখান থেকে ইএসএ ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে আরেকটা পেজে নিয়ে যাবে, সেখানে আপনার ব্যাংকের নাম উল্লেখ করে দিতে হবে, অর্থাৎ যে ব্যাংক থেকে আপনি ইনকাম ট্যাক্সটা দিতে যাচ্ছেন, অর্থাৎ তিন হাজার টাকা বা চার হাজার টাকা যেটাই আসে আপনার সেটা দিতে যাচ্ছেন, সেটা এখান থেকে আপনাকে ব্যাংকের নাম উল্লেখ করে দিতে হবে। অটোমেটিক সেই ব্যাংক থেকে আপনার টাকা কেটে নিবে। যেহেতু আমার নেই তাই আমি এখান থেকে নো নির্বাচন করে দিব, অর্থাৎ আমার যেহেতু ট্যাক্স নেই তাই আমি এটা নো দিয়ে দেবো। এই যে দেখেন এখানে কিন্তু আপনার অবশ্যই এই যে টোটাল পেমেন্ট, টোটাল পেমেন্ট কিন্তু আপনার এখানে জিরো, অবশ্যই জিরো থাকবে, যেহেতু আমরা জিরো রিটার্ন জমা দিচ্ছি। যে পেয়েবল হচ্ছে জিরো রিটার্ন, এই জিরো রিটার্ন। তো আমার এখানে সকল কাজ শেষ। আপনার যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আপনি এই ব্যাগে চলে যাবেন, এখান থেকে ব্যাক করে দিবেন, ব্যাক করে সেটা সংশোধন করে নিতে পারবেন। এরপরেও যদি আপনি আরো এখান থেকে ব্যাগে না যেতে চান তাহলে কিন্তু এখানে ক্লিক করে করেও আপনি সংশোধন করতে পারবেন। যেহেতু আমার এখানে কোনো ভুল নেই, সংশোধন করতে হবে না, তাই আমি এই যে প্রসেস টু অনলাইন রিটার্ন আমি এখানে একটি ক্লিক করে দেবো, যেহেতু আমি এটা রিটার্নটা জমা দিয়ে দিব সেই জন্য আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমার এখানে কিন্তু সকল তথ্য দেখাবে। এই যে দেখেন এখানে আপনি যদি বাংলায় দেখতে চান এখান থেকে বাংলা করে নেবেন, আর যদি ইংলিশে দেখতে চান তাহলে এখান থেকে অবশ্যই ইংলিশেই করা আছে, এটা ইংলিশেই থাকবে। তারপরে দেখেন এখানে সবকিছু আপনি দেখতে পাবেন, সবকিছু যা আছে সবকিছু তথ্য দেখতে পাবেন। এখানে একশো দশটা পাতা রয়েছে, এখানে এই দশটা পাতাই আপনি দেখতে পাবেন। তো আমার এটা এখানে ইংলিশ করা আছে, আমি এটাকে বাংলা করে দেবো। বাংলা করার জন্য যে বাংলা অপশন রয়েছে আমি বাংলাতে ক্লিক করবো। বাংলাতে ক্লিক করলে কিন্তু আমার দেখেন সম্পূর্ণ তথ্য কিন্তু এখন বাংলা হয়ে গেছে। তারপরে একবারে নিচে চলে আসবো আমরা। নিচে চলে আসার পর এই যে দেখেন এখানে কিন্তু আমার সকল তথ্য আছে, আপনি সবকিছু কিন্তু এখান থেকে আবার দেখে নিতে পারেন। তারপরেও সাবমিট করার আগে যদি সংশোধন করার প্রয়োজন মনে করেন আপনি ব্যাক করে কিন্তু আবার সংশোধন করতে পারবেন। যদি সংশোধন করার প্রয়োজন না হয় তাহলে এখন সাবমিট করবেন কিভাবে, চলুন দেখে নিই। এই যে সাবমিট করার জন্য সাবমিট রিটার্ন অপশন রয়েছে, এবার আপনি সাবমিট রিটার্ন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আপনি কি সাবমিট করতে চান, আপনাকে এই পপ আপ মেনুটি চলে আসবে। এখন আমি সাবমিট করতে চাই, সেজন্য আমি ইএস এ ক্লিক করে দিব। এবার এই যে আমি ইএস এ ক্লিক করে দিলাম, ইএস এ ক্লিক করে দিয়ে দেওয়ার এখন দেখেন আমার এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। সাবমিট হয়ে যাওয়ার পর এখন দেখেন অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, এই অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা আপনাকে কিন্তু অবশ্যই ডাউনলোড করে রাখতে হবে। আর ডাউনলোড করে রাখার জন্য আপনাকে এই যে দেখেন এখান থেকে এই অ্যাকনলেজমেন্ট রিসিপ্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা চলে আসবে। এই যে দেখেন আমার এখানে কিন্তু অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট যেটা সেটা কিন্তু এখন চলে আসছে এখানে। তো অ্যাকনলেজমেন্ট রিপোর্টটা আপনি এখন কি করবেন, সেটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশন রয়েছে নিচে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার এখানে এটা এভাবে শো করবে। তো এভাবে শো করার পর আপনি একটু নিচে চলে আসবেন। এই যে নিচে চলে আসার পর এই যে দেখেন এখানে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনার এখানে এভাবে চলে আসবে। এভাবে চলে আসার পর আপনি এই যে দেখেন এখান থেকে এই যে যদি এভাবে থাকে মাইক্রোসফট প্রিন্ট, তাহলে আপনার প্রিন্টারটা ল্যাপটপের সাথে কানেকশন দিয়ে আপনি কিন্তু সরাসরি প্রিন্ট করতে পারবেন। আর যদি প্রিন্টার না থাকে তাহলে অবশ্যই সেভ এস পিডিএফ এটা নির্বাচন করে দিবেন। এটা নির্বাচন করে দিয়ে আপনি এই যে দেখেন এখানে রিপোর্টটা চলে আসছে। এখন এখান থেকে এই যে সেভ অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার কম্পিউটারে যে আমার ডাউনলোড অপশনে সেভ হবে, আমি ডাউনলোড অপশনে রাখবো, তাই আমি এটা এখান থেকে কি করে দিব, এটা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিব। সেভ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন এখান থেকে আপনি আরো কিছু রিপোর্ট আপনাকে ডাউনলোড করে নিতে হবে, আর সেগুলো নেওয়ার জন্য আপনাকে অবশ্যই ট্যাক্স রেকর্ড এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ট্যাক্স সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করবেন এটার ভিডিও দিব, আশা করছি ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে দেখে ট্যাক্স সার্টিফিকেট আপনি ডাউনলোড করতে পারবেন। সার্টিফিকেট স্ট্যাটাস এখানে দেখতে পাবেন এগুলো। তারপরে অ্যাকনলেজমেন্ট রিপোর্ট আমরা ডাউনলোড করেছি। তারপরে হচ্ছে রিটার্ন, এই যে রিটার্ন ফর্মটা কিন্তু আপনাকে অবশ্যই ডাউনলোড করে রাখতে হবে, কারণ পরবর্তী বছর অবশ্যই আপনাকে এই রিটার্ন ফর্মটা কাজে লাগবে আপনার। তাই আমি রিটার্ন ফর্মে ক্লিক করবো। রিটার্ন ফর্মে ক্লিক করার পর আমার এখানে কিন্তু এখন রিটার্ন যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা এখন শো করবে। এখানে এই যে আমার রিটার্ন ফর্ম কিন্তু এখন চলে আসছে। এই যে দেখেন আবারও কিন্তু এটা ইংলিশে চলে আসছে। তো আমি এটা বাংলা করে নেবো, এই জন্য আমি বাংলাতে ক্লিক করবো। বাংলাতে ক্লিক করলে যে দেখেন সম্পূর্ণটা কিন্তু আমার এখানে বাংলা হয়ে গেছে। এখানে আপনি সব কিছু দেখতে পাবেন, দেখতে পাবেন এখানে কয়টা পাতা আছে এবং অবশ্যই এখানে মনে হয় দশটা পাতা রয়েছে, তো দশটা পাতাই আছে। তো প্রিন্ট করার জন্য আপনাকে একটু নিচে আসতে হবে। নিচে আসার পরে এই যে প্রিন্ট অপশন পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে প্রিন্ট, এই প্রিন্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। প্রিন্ট অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে এটা প্রিন্ট করার জন্য এই যে এভাবে চলে আসবে। এখানে আপনি যদি সরাসরি প্রিন্ট করতে চান তাহলে অবশ্যই মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এটা নির্বাচন করে নেবেন। আর যদি প্রিন্ট না করতে সেভ করে রাখবেন, পরবর্তীতে আপনি প্রিন্ট করবেন, তাহলে অবশ্যই আপনি এটা সেভ অ্যাজ পিডিএফ করে দিবেন। তারপর এই যে দেখেন এখানে দশ পাতার যে ফর্ম এখানে চলে আসছে, এটা অবশ্যই এটা দশ পাতা, এই যে দশ পাতা। তো এখন আপনি এটাকে কি করবেন, এটাকে এই যে সেভ অপশনে সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমি এটাকেও ডাউনলোড অপশনে সেভ করবো, সেজন্য এই যে সেভে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার আয়কর রিটার্ন, অর্থাৎ যেটা জিরো রিটার্ন বা আপনার যে রিটার্নই থাকুক, আপনার যদি ট্যাক্সেবল ইনকামও থেকে থাকে তাহলে সেটাও কিন্তু আপনি অনায়াসেই করতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
ধন্যবাদ সবাইকে। তো সকল কাজ শেষ হয়ে গেলে এখান থেকে অবশ্যই কিন্তু আপনি সাইন আউট হয়ে বের হবেন। লগ আউট হওয়ার জন্য এই যে অপশনটি রয়েছে ছবির অপশনটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে যে লগ আউট অপশনটি রয়েছে এখান থেকে আপনি লগ আউটে ক্লিক করে দিবেন। লগ আউটে ক্লিক করে দিয়ে দিলেই কিন্তু আপনি এখান থেকে লগ আউট হয়ে বের হয়ে যাবেন।